আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Raiyan Garments. আপনাদের মাঝে সুন্দর একটা চিনন জর্জেটের মধ্যে টপস নিয়ে আসলাম আমরা। অনেকগুলো কালেকশন থাকবে, তার মাঝে আজকে একটা ডিজাইন আমরা দেখাই দিচ্ছি। প্রথম যে ডিজাইনটা আছে এটা কিন্তু অনেক সুন্দর ও একটা ডিজাইন। এটা কোরিয়ান জর্জেটের ভিতরে চিনন কাপড়, অনেক সুন্দর কাপড়। কাপড়গুলো কিন্তু খুব স্টেপ করা থাকবে। আর হাতার যে স্লিপটা আছে, স্লিপটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ স্লিপ থাকবে, এখানে কাজ করা থাকবে। সেম কাজটা লেস দিয়ে কিন্তু বুকও করা থাকবে। আর বুকে কিন্তু খুব সুন্দর কিছু টিকেন দেওয়া থাকবে। টিকেনটার জন্য কিন্তু কাটিংটা কিন্তু সুন্দর আসে। প্রত্যেকটা কালেকশন কিন্তু এরকম আমাদের থাকবে। আর এগুলো সাইজ হবে তিনটা করে, এল এক্সেল, ডাবল এক্সেল। পরে কালারটা আমি দেখাই দিই, যে কালারটা থাকবে কালারটাতে কাঠালি বা ইয়েলো যে বলতে পারেন আপনি, বাসন্তী কালারের ভিতরে সুন্দর একটা কালার। এখানে কিন্তু প্রত্যেকটা কাপড়ই কিন্তু সেম মেটেরিয়ালস থাকবে আমাদের। আর কালেকশন খুব অসাধারণ থাকবে। পরে কালারটা দেখা দিই আমরা কলিজি কালার বা মেরুন কালার বলতে পারেন, ডিপ, যেটা অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমরা কাছ থেকে আমরা দেখাই দিব। আর এখানে পিছনে যে স্টেপটা দেখেন, কাপড়ের যে কারু কাজটা দেখেন, কাপড়ের কারু কাজটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ কাজ থাকবে। আর এটা হলো অনেক সুন্দর একটা টপস। এগুলো সাইজ কিন্তু তিনটা করে সাইজ থাকবে।
দামটা রেটটা বললে দাও ভাইয়া।
আর এগুলো প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর অসাধারণ আপনার টপস গুলো সেমি লং হাঁটু পর্যন্ত। আর এখানে যদি আরেকটা কথা বলতে যাই, এখানে কিন্তু ফলস দেওয়া থাকবে। ফলসটা কিন্তু আপনার হাঁটুর কাছাকাছি যে ফলসটা থাকবে ভিতরে দেওয়া থাকবে। প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে ফলস গুলো দেওয়া থাকবে।
আর হোলসেল কিভাবে ভাইয়া বলো?
হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব ভিডিও শেষে। সেই অ্যাড্রেসে এসে আপনারা হোলসেল করতে পারবেন বা অনলাইনে আমাদের থেকে প্রোডাক্টগুলো ছবি দিয়ে আপনারা হোলসেল নিতে পারবেন। আর এখানে গ্রিন কালারটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ কালার। আবারও বলে দিচ্ছি, এগুলো প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুধু যারা খুচরা এক পিস দুই পিস নেবেন, আর যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের জন্য কিন্তু কিছুটা কম হবে। আমাদের সাথে কথা কয়ে আপনারা নিতে পারেন। আর এখানে কিন্তু আরেকটা লাস্ট কালার যেটা আমি বলে দিচ্ছি, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা আপুদের জন্য খুব ওয়াও একটা কালার। এই কালারটা কিন্তু পরে খুব সুন্দর লাগে। আর আমার ভিডিও শেষে আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনাদের দোকানের অ্যাড্রেসটা থাকবে, আমি এখানে দেখা দিই আপনার কাছ থেকে এখানে রায়ান গার্মেন্টস, আপনার তিনশো তিরানব্বই বিডি আঠেরো চিস্তিয়া মার্কেট সংলগ্ন ষষ্ঠম তলায় মসজিদের পাশে। আর এখানে যে আমার মোবাইল নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এসে দোকান থেকে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ঢাকা নিউ মার্কেটের উল্টা পাশে গাউসিয়া মার্কেট।
আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।